তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। কাটার আঘাত দাও গো যারে তার, কাটার আঘাত দাও গো যারে তার, ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না।
তো কেমন লাগলো আমাদের গান? তো যাই হোক, এভাবে আমরা রাস্তায় গান করতে করতে খুব আনন্দের সহিত যাচ্ছিলাম। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাইতে। তো আমরা যাচ্ছি হচ্ছিল নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতে। তো এই যে আমরা চলে আসলাম, এটা হচ্ছিল doctor Zahurul Islam medical college and হাসপাতাল। তো এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলায় ভাগলপুর নামক একটা জায়গায় এই হসপিটালটা। তো এখানে আমরা আসছি নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতে, আমি আর তাপসদা। নাকের প্রবলেম আমার এবং তাপসদা দুজনেরই। তো এখান থেকে প্রথমে আমরা এই স্লিপটা বের করলাম। তো এটা অনলাইনে বের কইরা দেন টিকিট নিতে হয়। তো এই নিচতলা থেকে আমরা এটা সংগ্রহ করলাম। তো এটার জন্য ফি নিচ্ছিল 200 টাকা। তো এটা যে ডাক্তার দেখাবো সেই ডাক্তার ওই যেই ফ্লোরে বসে ওইখানে যেতে হবে। তো আমাদের ডাক্তার হচ্ছিল চারতলায়। তো আমরা এখন চারতলায় উঠতেছি। তো চারতলায় উঠবো, দেন ওইখান থেকে টিকিট কাউন্টার আছে, ওইখান থেকে টিকিট আমাদের সংগ্রহ করতে হবে। তো এই যে আমরা চারতলায় এসে আমরা টিকিট সংগ্রহ করলাম। তো আমাদের দুইটা টিকিট, আমার আর তাপসদার। তো আমাদের টিকিট নাম্বার ছিল হলো 98 আর 97, তো অনেক দূর সিরিয়াল। তো ওই হচ্ছে আমাদের সিরিয়ালের নাম্বার। তো আমাদের সিরিয়াল চলতেছিল 56 নাম্বার সিরিয়াল চলতেছে এখানে। তো যেহেতু আমাদের সিরিয়াল অনেক দেরিতে হবে, তাই আমরা বাইরে একটু চাটা খেতে আসলাম। তো এখান থেকে একটু চা খেলাম এবং রিল্যাক্স করলাম। দেন আমরা চলে আসলাম আবার আমাদের ডাক্তার দেখানোর এখানে। তো এসে দেখলাম পুরোপুরি মোটামুটি অনেক ফাঁকা। তো ভাবলাম মনে হয় আর রোগী খুব কম আছে, তো আমরা এখন রিল্যাক্সে দেখাইতে পারবো। তো তারপরে ওখানে বসে আছে, তারপর তাকে ডাক দিয়ে বললাম যে আমরা ভিতরে যাই, দেখি কী অবস্থা। তো ভিতরে গিয়ে দেখলাম মোটামুটি ডাক্তার দেখানোর জন্য রোগী এখনও অনেক আছে, মোটামুটি 8-10 জনের উপরে। তো ভাবলাম দেরি যখন হয়েছে সবার লাস্টে দেখাই। তো আমরা ডাক্তার দেখালাম। ডাক্তার দেখানোর পর আমাকে ডাক্তার বললো যে আমাদের নাকের যে সমস্যাটা, এটার জন্য আমার অপারেশন করা লাগবে শিওর। আর আপাতত কিছু মেডিসিন দিছে, মেডিসিনগুলো এখান থেকে নিয়ে নেবো। তো এখান থেকে মেডিসিনটা নিলে হয় কি 10% ডিসকাউন্ট দেয় এনরা।
তো 10% ডিসকাউন্টে মেডিসিন নিলাম। কিছু মেডিসিন নিয়ে এখন এটা খাবো, খাওয়ার পর দেখবো যে কী অবস্থা, আর অপারেশন তো শিওর করা লাগবে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।